হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার শরীরটা অসুস্থ ছিল, কালকে একদমই সারাদিন উঠতে পারিনি, তো আজকে একটু সুস্থ আছি। মানে কিছুদিন এত মাথার যন্ত্রণা হচ্ছিল, 3-4 দিন আমি অতটা মানে কিছু মনে করিনি। তারপরে পরশু দিনকে সন্ধ্যার সময় আমি মাথার যন্ত্রণার ওষুধ খেয়েছিলাম, খেয়ে নিয়ে শুয়েছি। ওই অ্যাকশনটা লেগেছিলো কি কি জানি না আমি ওষুধের। আমি কালকে সারাদিন উঠতেও পারিনি আর খেতেও পারিনি। তো যাই হোক, আজকে একটু সুস্থ আছি, তো ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি নতুন দিনে নতুন সকালে। তো সারাদিন কি করি না করি সেটাই তো জানো তোমরা, যে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করি। তো এখন মোটামুটি আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চা খেয়ে নিয়ে আমি তারপরে ক্যামেরার সামনে আসলাম, কারণ সকালে উঠে অনেকটা একটু অস্বস্তি মতো লাগছিল উঠে। আমি ভাবছিলাম হয়তো আজকেও কালকের মতোই হবে, হয়তো শরীরটা খারাপ করবে। তো তারপরে দেখলাম যে না, চাটা খাওয়ার পরে এখন একটু ঠিক আছে। তো চলো, মা সকালে উঠে দেখি সব কাজগুলো করে নিয়েছে। তো এখন আমি একটু ঘরগুলো গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে আবার একটু অন্য কাজে যাওয়া যাবে। চলো।
তো তারপরে দেখো আমি এখানে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। ঘরগুলো গুছিয়ে নিয়ে আজকে একটু রান্নাঘরটা গুছিয়ে নেব, কারণ রান্নাঘরটা অনেক দিনই হয়ে গেল গোছানো হয়নি। তো এই ঘরটাও গুছিয়ে নিই আগে, তারপরে রান্নাঘরটা গুছিয়ে নেব। এই ঘরটা প্রায় সময়ই গোছানো হয়, আর রান্নাঘরটা খুব একটা গোছানো হয় না, মাঝে মধ্যে গোছাই। তো এখানে আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানাগুলো গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। আর আজকে রান্নার দিকে মাই আছে, আমি তো রান্না ভালো করি না, মাই রান্না করে। তো আজকে তো আমি একদমই রান্নার দিকে কোনো কিছুর দিকেই যাইনি। তো এখানে আমি ঘরগুলো মানে অনেকটাই গোছানো ছিল, ওর জন্য সব কিছু গুছিয়ে নিয়ে কমপ্লিট করে নিলাম। আর সবথেকে বড় কাজ হচ্ছে ঘর গোছানো। ঘর গোছানো থাকলে দেখবে সবটাই ভালো লাগে, আর ঘর অগোছালো থাকলে কিছুই ভালো লাগে না। ঘরটা গোছানো থাকলে কত সুন্দর দেখায়। তো যাই হোক চলো, এখানে আমি আর ক্যামেরাই নিতে পারিনি ঘর গোছাতে গোছাতে, জানো তো। তো দেখো রান্নাঘরটা গুছিয়ে নিয়ে আমি তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি। আর আমাদের রান্নাঘরটা নিচেটা অনেকটা অনেকটা ভিজে রয়েছে এখন বর্ষার সময় বলে। তো যাই হোক, ছোট্ট রান্নাঘরের মধ্যে যেমন দেখো, আমাদের তো আর খুব বড় রান্নাঘর না, ছোট্ট রান্নাঘর, গরিবের রান্নাঘর কেমন গোছানোটা হয়েছে বলো। তো যেমনই হোক, সেটা আমি আগেও বলি এখনও বলছি, আমার কাছে রাজপ্রাসাদ, ঘর যেমনই হোক সেটা রাজপ্রাসাদ। তো এদিকে রান্নাঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। গোছানোর সময় আমি ক্যামেরায় নিতে পারিনি। আর এদিকে দেখো ঘরটাও গোছানো হয়ে গেছে, ঘরটা ধুয়ে নেওয়া হয়েছে। তো এগুলো করতে করতে আমার অবস্থা নাজেহাল হয়ে গেছিলো ঘরগুলো গোছাতে গোছাতে অনেক। আর এমনিতে প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড রোদ পড়ছে কদিন বৃষ্টিটা হয়েও। তারপরে দেখো আমি এখানে একেবারে গোসল করে ক্যামেরার সামনে আসলাম, কারণ তখন যা আমার অবস্থা ছিল আমি ক্যামেরার সামনে আর আসিনি কো, অনেকটাই অবস্থা খারাপ ছিল। তো একেবারে গোসল করে নিয়ে আমি ক্যামেরার সামনে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করে নেব। তো দেখো এখানে দুপুরবেলায় খাওয়াতে কী ছিল, ভাত ছিল, আর এই যে ডিম আলু রান্না করেছিল মা। আর এখানে এই বেসনের বড়া তুলে মাছ দিয়ে রান্না করেছিল পেঁয়াজ দিয়ে। আর এটা শুক্তো ছিল, কালকে আমাদের এখানে নবী দিবসের খিচুড়ি হয়েছিল, সেই শুক্তোটা ছিল, খুব সুন্দর রান্না হয়েছিল। তো যাই হোক, দেখো এখানে আমার মামাদের ঘরটা দেখতে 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 অনেকটা উঠে গেছে। আর কত বড় ঘরটা হয়েছে দেখেছো? আর ঘরটা এত সুন্দর হবে, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দর দেখাবে। আর আমি যখন ক্যামেরাটা করি না, অনেকটা মানে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল। তো তারপরে দেখো আমি এখানে রেডি হয়ে গেছিলাম একটু নদীতে যাব বলে। কেন নদীতে গিয়ে যাচ্ছিলাম বলো তো? কারণ আমাদের এখানে নদীর অবস্থাটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিলো, নদীর পানি অনেকটা বেড়েছিল, তো তার জন্যই গিয়েছিলাম নদীতে। তো দেখো এখানে নদীটা ক্যামেরাটা নিয়ে একটু ভুল হয়েছে। তো যাই হোক, দেখো নদীর অবস্থাটা প্রচণ্ড প্রচণ্ড নদীর অবস্থা খারাপ। নদী পুরো পানি একানা থেকে ওকানা মানে পুরো ভর্তি হয়ে রয়েছে, নদীটা পুরো ভর্তি। এই অনেক বছর পরে মানে এবারে দেখলাম নদীটা পুরো ভর্তি হয়ে যেতে। তো তারপরে ওখান থেকে এসে আমি আর কিছুতেই ক্যামেরায় নিইনি, একেবারে রাত্রিরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে ভিডিওটা শেষ করে দেবো। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবে, আর তোমরা একটু সবাই আমাকে পাশে থেকো, সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।